আজকে 9টা থেকে পরীক্ষা, ওই জন্য ছেলে চলে যাচ্ছে। ছেলে তো চলে গেল পড়তে। Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমাদের তো দেখালাম ছেলে পড়তে স্কুলে চলে গেল। তাই স্কুলে আজকে প্রজেক্ট পরীক্ষা আছে, তাই 9টা থেকে প্রজেক্ট পরীক্ষা। আর এদিকে দেখো দাদাভাই সবে মুখটা ধুয়ে বসেছে, ওষুধটা খেয়ে নিয়েছে খাবার আধা ঘন্টা আগে। ওষুধটা খাওয়া হয়ে গেছে, দুটো ওষুধ। এবার একটু চা দেবো, চা খাবে, তারপরে টিফিন দেবো। এখন পুরো গালটালগুলো একদম, এখনও গালটালগুলো একদম ফোলা আছে, চোখের কোনটনগুলো কেটে রয়েছে, এগুলো সব পরিষ্কার করব আবার। আর মাথাটা কালকে খুব ব্যথা করছিল, মানে যেহেতু সেলাই ছিল, কালকে শুতে পারিনি, ঠিক মতো শুতে পারিনি, আর উঠে উঠে বসছিল বারবার করে। তা এইভাবে তা এখন একটু হেলান দিয়ে একটু শুয়ে আছে। থাক, আমি তাড়াতাড়ি করে কাজ বাজ করি, করে তারপরে কি রান্না করছি পরে তোমাদের সাথে শেয়ার করছি, তার স্কিপ না করে তোমরা দেখতে থাকো। চা নিয়ে আসলাম, দাদাভাই খাবে। হ্যাঁ না বাবাই? হুম, চা।
তাহলে উচ্ছে আনেনি না?
না, পরে এনে দেবেন।
যেটা ভুলেই গেছি, ডালিমটা পাচ্ছি না।
না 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 না, চা আগে খাও একটু।
হ্যাঁ, আচ্ছা।
আর আজকে নখগুলো একটু কেটো, নখের কি ময়লা নখ, প্যান্টে ভর্তি তো রক্ত।
এসব খুলে ফেল, খুলে ফেলে।
ওই তো বাদ না, ওইগুলো তো সব ইয়ে কাচতে দিয়ে দিয়েছি। আর ঘড়ির কাঁটা 10টা 15, আর মুসলি নিয়ে চলে আসলাম, দাদাভাইকে খেতে দিলাম, ও আস্তে আস্তে খাচ্ছে। আর দিয়ে তারপরে ওষুধটা দেবো। আর এইদিকে বড় কাকুকে দিয়ে একটু বাজার আনিয়েছি, তা এখানে কাকু এনে দিয়েছে মাছ, বলে দিয়েছি একটু মাছ আনতে। সবজি বাজার, আলু, পেঁয়াজ, কুমড়ো, ঝিঙে, পটল আর কুলেখাড়া। আর এইদিকে একটু ডালিম আনতে বলেছিলাম, কাকু একটু ডালিম এনে দিয়েছে। আর এইগুলো আনতে বলেছিলাম, আর উচ্ছে আনতে বলেছিলাম, কাকু ভুলে গেছে। আর এইদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা হোক, আর তাড়াতাড়ি করে টিফিনটা খেয়ে আগে দাদাভাইকে ওষুধটা খাওয়াই, খাইয়ে তারপরে ওকে একটু ও রেস্ট নিক, তারপরে আমি এদিকে এসে আস্তে আস্তে কাজগুলো করতে থাকি। বেলা বেরিয়ে গেছে। হ্যাঁ, এখন ঘড়ির কাঁটা বাজে 11টা 5, আর দাদাভাইকে এই কুলেখাড়ার রসটা দেবো। ঘুমাচ্ছে। এই বাবাই, বাবাই, এই রসটা খেয়ে নাও আগে। পাটা নামাও, আস্তে আস্তে নামাও। তো যদি ইয়ে লাগে, একটু তিতো লাগে, আমি ইয়ে দেবো, রস, রস। চিটকুটি লাগছে? হ্যাঁ, একটু জল খাবে? এই যে জলটা কোথায় তোমার? দাও, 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 দাও। এ না, জলটা না, জলটা খেয়ে নাও। এই দেখো, নিচে কতগুলো রয়ে গেছে। দেখি, দেখি, এদিকটা ঘোরো। এইগুলোতে পুরো ছুঁড়ে গেছে একদম। দেখি একটু হাঁ করো এটা। চোখটা একটু খোলো। এই দেখো, চোখের পাতার নিচ থেকে হয়েছে। দেখি, খোলো একটু, খোলো, খোলো একটু।
দিও না।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
একবার দেখে, হ্যাঁ, সাইকেলটা দেখে।
এখন ঘড়ির কাঁটায় পাক্কা 2টো বাজে দেখো। আর আমি আর দাদাভাই খেতে বসে গেলাম। দাদাভাইকে দিয়ে দিলাম আলু ভাজা, মাছের ঝোল, একটু পেঁয়াজ নিয়েছে। তাই বললাম তুমি খেতে পারবে কি, আমি খাইয়ে দেবো। বলছে না, আমি দেখি চেষ্টা করে খেতে পারি কি। আর আমি দেখো পান্তা ভাত নিয়েছি, কেন কালকে একটু বেশি ছিল ভাতটা, তো এটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ আলু ভাজা দিয়ে খাবো, আর একটু মাছ নিয়ে নেবো। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে। আর গা পুরো ধুয়ে দিলাম, শুধু মাথাটা কালকে পট্টিটা খুলে ওয়াশ করতে হবে। এখন বাজে 7টা, তো একটু চা নিয়ে আসলাম। আর দাদাভাইকে একটু মুড়ি চানাচুর মেখে দিলাম। আর কাকিমাকে দিয়েছি একটু চপ আনতে, কাকিমা এখনো আসেনি, আসুক চপটা খাবে। আর এখানে কুলেখাড়া পাতাটা আমি কি করব, বেছে রাখবো, বেছে রেখে দেবো এটা। আর মারাত্মক রকমভাবে গরম পড়েছে, মানে আর টিকা যাচ্ছে না ঘরের মধ্যে, এমন অবস্থা হচ্ছে। তো একটু এদিকে এসি চালাচ্ছি, বলছে ঠান্ডা লাগছে, আবার এসি বন্ধ করছি, বলছে অস্থির লাগছে। এ হচ্ছে আসলে পুরো গরমটা যা পড়েছে, তার মধ্যে ওষুধগুলো পড়ছে, ওই কারণে আরও এখনও আমারই জিনিসটাই মানে সুস্থ হয়নি। কেন আমার ওষুধগুলো খেলেই মনে হয় কি যে শরীরের মধ্যে আনচান আনচান করে, আরও বিশেষ করে রাত্রিবেলাটা। চলো পরে আবার দেখা হচ্ছে। ওই মাথাটা নিচু করো না, বেশি নিচু করছো বলে চোখ টোখগুলো দেখো, নাক চোখগুলো সব ফুলে গেছে। কালকে কিন্তু এত ফোলা ছিল না তোমার। ঘড়ির কাঁটায় 8টা 5, আমাদের সীমা গৌতম দা এসেছে। আর এইদিকে কৌশিক দা গল্প করছে, বেশ পুরনো বন্ধু, অনেক দিন পর এসেছো না?
আর চিঠি অ্যান্সার মানে কি? ধরো যেটা হচ্ছে 50% ওরা তো বলবে যে আপনার 50% টাকা আসবে। এবার এ বলবে না, প্রায় এখন 50%
তাও অপারেশনে অনেক দিন, অপারেশনের আগে থেকে আসতে না।
ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তা যাই হোক, আমাদের স্কুলের ফ্রেন্ড, স্কুলের কি আমার ছেলে ওর ছেলে কোনো অংশেই বন্ধু নয়, সত্যি কথা, অন ক্যামেরাতেই বলছি। ও এক শান্ত, না না ও শান্ত, এ অশান্ত, যার জন্য আমাদের মা বাবাদের বন্ধু, কিন্তু ছেলেদের কোনো বন্ধু নেই।
ছোটবেলায় তো বন্ধু এখন
কিন্তু এমনি দেখাশোনা করে, এ করে,
আমরা খুব বন্ধু।
না, ওর সাথে আমার ছেলের সাথে হচ্ছে স্বর্ণ দাদা।
সবই করে। হ্যাঁ, ওর আবার সীমার যে দাদার ছেলে আছে তার সাথে আবার খুব ভালো বন্ধু। কেন ও আমার ছেলে দুষ্টু, ও দুষ্টু, ওই জন্য। আর স্বর্ণ একটু শান্ত, ওই জন্য ওর সাথে হয় না অতটা ওর। তা যাই হোক, অনেকদিন পর এসেছে, গল্প কাছা হচ্ছে। আর গৌতম দা নিয়ে এসেছে আতিথ্য, দেখাচ্ছি কি এনেছে, মিষ্টি এনেছে, মিষ্টির প্যাকেট, আবার সিঙ্গারা, সব খাওয়া হলো। মিষ্টিটা এখন খাওয়া হবে না, পরে খাওয়া হবে। আর কৌশিক দাকে একটু বলে দিল, ট্রিটমেন্ট করিয়ে দিল। আর এই যে গল্প করছি, কিছু বলবেন কি? নো, কোনো কমেন্ট নেই। চলো আবার পরে দেখা হচ্ছে। এই যে গৌতম দা সীমা বেরিয়ে যাচ্ছে, আর এদিকে দিদি, জামাইবাবু, অমিত, চিনি সব এসেছে।
হ্যাঁ, চলে গেছে কি?
এখন 11টা বাজছে, 10 মিনিট বাকি, খেতে বসে গেছি। দেখো এখানে আম আছে, মা আম কেটেছে। মানে সকাল, মানে দুপুরে এই যে মাছের ঝোলটা ছিল, ওই ঝোল দিয়ে দিয়েছে আমাকে, আলু দিয়েছে, আর আমার ভাত। মা অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, আর বাবা এখানে খেতে বসে গেছে। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো, আর ভালো খাও, সুস্থ থাকো। টাটা, চলো।